এই দেখো বন্ধুরা, সেই দুপুরবেলা এসছি এখানে ভিডিও করতে। এই যে আমাদের বাড়ির থেকে বেশিটা দূর না, নৌকা চড়তে এসছি। আজকাল নৌকা চড়তে পারিনি, একা একা এসছি দুজনে, কেউ নৌকা চালাতে পারি না, ছেলে আসেনি। দেখো কত সুন্দর জায়গা আমাদের, দেখেছো?
ছাতা নিয়ে এসেছি তার প্রমাণ,
এই দেখো দুপুরবেলা ছাতা নিয়ে এসছি, এই যে প্রমাণ, এই যে চলে গেলাম, এই যে জল নিয়ে এসি।
জলের বোতল।
খাওয়া কি হয়েছে, একটু কি খেয়েছিলিস?
ও ফোনটা তো আমার।
শয়তান। আমাদের একটু ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, দেখো কত সুন্দর লাগছে, দেখো কত সুন্দর আছে তোমাদের পাড়ায় এরকম সুন্দর। আমাদের বাড়ির থেকে আজকে যেখানে এসছি 3 মিনিটের রাস্তা। ওই ভয় পেয়ে গেছো নাকি? আর এই দেখো কি সুন্দর সিঁড়ি, এইখান দিয়ে সবাই বিয়ে পুজো সব কিছু জল ভরতে আসে। এই দেখো শুভ অশুভ সব সব এইখানে কাজ হয়, দেখেছো?
অশুভ জল আবার ভরে নাকি?
অশুভ মানে কি, কেউ মারা গেল সেটা অশুভ না, অমঙ্গল না বলো সেটা।
ননিছি
এই দেখো, এই দেখো, মারা যাওয়াটা তো খারাপ, কিন্তু ক্রিয়াকর্ম সেটা তো ভালো, কিন্তু এখানেই হয় সেটা বলছি।
চলো দিদি ভাই,
দেখো কত সুন্দর, সব শুভ কাজ এখানে হয়, এখানে গঙ্গা পুজোও হয়, দেখেছো? আমরা চলে যাচ্ছি, এই চলে যাচ্ছি, এই যে দিদি ভাই, এই যে চলে যাচ্ছি, এই দেখো, এই যে, এই যে, এই যে ওনার, এই দেখো, এই যে ওনার নাতিন, এই যে ভিডিও করে, হাই বলো একটু হাই করে দাও, এই যে।
বুক ভরা ভালোবাসা রইলো দিদি ভাইদের জন্য। বলো বলো বাই করো, হাই করে দাও, হাই করে দাও।
আর এই যে আমাদের ক্যামেরাম্যান ছিল, এই যে একটা আমার বান্ধবী, পুরনো বান্ধবী, এখন আর মনে রাখে না, ওই জন্য চলে যাচ্ছি রাগ করে। আরও আছে এই যে ছোটো ছোটো পুচকি অনেকগুলো আছে আমাদের, ওরা অনেক ভালো, এই পাড়ার মানুষগুলো অনেক ভালো জানো, এই দেখো খুব ভালো এরা।
এইখান থেকে
আর এই যে আমার ওই যে ঢেপসি বান্ধবী, আয় তাড়াতাড়ি, শয়তান তাড়াতাড়ি আয়। এই দেখো বল একটু খাই, অনেকক্ষণ ধরে খাইনি, এসে ভালো করছিস, দে আমাকে একটু দে।
আমি খেয়েছি একটু।
এইখান দিয়ে আবার বাইকও যায় দেখ। আমরা চলে যাচ্ছি বাড়িতে, আমাদের ঘোরা হয়ে গেছে।
আমি তোর বডিগার্ড, বদলের মুখ খুলে দিলাম কি তুই?
এরম বলিস না, এরম বলিস না, দেখ ভালোবাসা।
এরই নাম ভালোবাসা।
এই দেখো আমরা বাড়ি চলে যাচ্ছি, আমাদের ভিডিও করা হয়ে গেছে, আরেকদিন আসবো চান করতে, বুঝেছো? দেখো কি সুন্দর সুন্দর ভেরি, এই সুন্দর কত। এইবার ব্যাক ক্যামেরায় দেখাই ওদের কত কাপেল বসে রয়েছে, সুন্দর বসে রয়েছে, বুঝেছো? আম্মা খানিয়ে আসে, আম্মা খানিয়ে এসে খায়, আরও কত কিছু খায়, কিন্তু অনেক বাজে কথাও বলে। কিন্তু
লোকের পিছনে কাকি করে।
এই সাপ আছে এই রাস্তায়, সব বিচ্ছুগুলো বসে রয়েছে, শয়তানগুলো বসে রয়েছে। যার সময় খুব বাজে কথা বলছিল ওরাই পড়ে গেছে, নয়তো আসতো হতো না করে না। এই কিছুক্ষণ কিরম যেন একটু মানে ছড়ানো টাইপের নৌকাটা পড়ে যায় না ওরা,
কি জানি ডাল পাতাইছে নাকি।
হ্যাঁ তাই হবে। টা বিল পাড়, টাটা ঝিল পাড়, টাটা বিল পাড়, টাটা ঝিল পাড়। আরেকদিন চান করতে আসবো, আমরা এখন বাড়ি চলে যাচ্ছি।
এখনই স্নান করে যা না, চল নাম নাম, নৌকো করে বাড়ি পৌঁছে দেবে।
না কিন্তু গরম লাগে ঠিকই, কিন্তু ভিজা গায়ে এত দূর যাবো ক্যাডায় কোনটায় পৌঁছাইব নে কত।
কত বন্ধুরা আছে।
এবার যাওয়ার সময় রাধারানীর সঙ্গে কথা বলতে হবে, কিন্তু ছ্যাঁচড় করে যদি আমি পড়ে যাই। খুব সুন্দর তোমাদের দেখালাম, কয়দিন পরে আবার পদ্ম ফুল ফুটবে। এই যে কচুরি পানাগুলো পরিষ্কার করে দিচ্ছে, পদ্ম ফুল ফুটলে আবার আসবো, তোমাদের দেখাবো। আগের বারও তো দেখিয়েছিলাম কত পদ্ম ফুল বাগানে, কি সুন্দর করেছিলাম, লাইভ করেছিলাম। আবার পরে দেখা হবে, টাটা।